Welcome to my channel. আজকে আমি একটা snacks এর recipe নিয়ে এসেছি। বিকালের জলখাবারের সময় এই snacks এর recipe টা করে দেখতে পারেন চায়ের সাথে বা coffee র সাথে। এটার জন্য কী কী লাগবে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা জায়গা নিয়েছি, তার মধ্যে আমি দিচ্ছি সুজি। সুজিটা হাফ বাটি নিয়েছি, কাঁচের বাটিটা হাফ বাটি নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো নুন। এবার আমি দিয়ে দেবো খুব সামান্য চিনি। এবার আমি দিয়ে দেবো এতে মাঝারি সাইজে একটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, কুচিয়েছি ছোটো ছোটো করে, আর তার সাথে দিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো এতে টক দই। টক দইটা প্রথমে একবারে বেশি করে দেবো না, যখন মাখতে থাকবো তখন মাখতে মাখতে দেখতে হবে যে কতটা টক দই লাগবে। তাই আমি প্রথমে 2 চামচ দিলাম, দিয়ে এবারে মাখতে থাকবো। যখন দেখবো যে একদম ব্যাটারটা খুব ভালো মাখা হয়ে গেছে তখন আমি টক দই আর দেবো না, টক দইটা একটু একটু করে দিতে থাকবো। প্রথমে এরকম মাখতে মাখতে দেখতে হবে, একবারে যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু snacks টা একদম বানানো যাবে না, যখন তেলের মধ্যে দেবো তাহলে এটা ছেড়ে ছেড়ে যাবে। তাই প্রথমে একদমই বেশি করে টক দই দেওয়া চলবে না। টক দইটা আমি পরিমাণ মতো দিয়েছি, কিন্তু আর একটুখানি হয়তো লাগলো, তাই আমি একটু বেশি করে দিলাম। এটা আমার মোটামুটি আর কিছু লাগবে না টক দই, এটা হয়ে গেছে মাখা। ব্যাটারটা ঠিক কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি শক্ত হবে না। আর যদি খুব বেশি পাতলা হয়ে তাহলে কিন্তু যেহেতু টক দই দেওয়া হয়েছে তেলের মধ্যে দিলেই ছেড়ে চলে যাবে, তাই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইভাবে রাখতে হবে। এবার এটা আমি মেখে নিলাম, মেখে নিয়ে এবার চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। যেহেতু সুজি তাই একটু সুজিটা ফুললে ভালো হবে, তাই আমি আধ ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পর আমি দেখাচ্ছি যে এটা কীরকম হয়েছে, অনেকটা ফুলে গেছে, টাইট মতো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, তেল দিয়ে আমি এটা পকোড়াটা ভেজে নেব। কড়াইতে আমি সাদা তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলটা খুব কিন্তু বেশি গরম করা যাবে না। তেলটা যখন দেখবো একটুখানি বেশ মানে তেলের একটা গন্ধ বেরিয়েছে, তখন জানবো যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এরকম হাতে করে আস্তে আস্তে এইভাবে দিলাম। আর আঁচটা কিন্তু একদম কম রাখতে হবে। দিয়ে ছোটো ছোটো পকোড়ার মতো করে এটা ভেজে নেব। একটা দিক হয়ে গেছে, আমি একটা দিক উল্টে দিচ্ছি। এটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আরও কিছুটা ব্যাটার আমার আছে, তাই আমি এরপরে আরও সেই ব্যাটারটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে।
এটা একটা দিক হয়ে গেছে, আমি আবার একটা দিক উল্টে দিচ্ছি। এটা খুব আস্তে আস্তে উল্টাতে হবে, কারণ যেহেতু সুজি আছে তাই ভেঙে যাওয়ার চান্সটা থাকে। তাই ব্যাটারটা সবসময় যেরকম বললাম আমি, কনসিস্টেন্সিটা যেরকম দেখালাম সেইভাবে রাখতে হবে, তাহলে কিন্তু একদম তেলের মধ্যে ছেড়ে যাবে না। আর যখন উল্টাবে একটু সাবধানে উল্টাতে হবে। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা বেশ টক টক ঝাল ঝাল আর সুজি আছে, খুব সুন্দর খেতে লাগে, বাড়িতে বানিয়ে দেখবেন। তার সঙ্গে ধনেপাতা দিয়েছি, খুব ভালো যাবে। এতে যদি কেউ চান অল্প করে ছোটো ছোটো করে গাজর কুচি দিতে পারেন, কিন্তু গাজরটা কিন্তু খুব পাতলা করে কাটতে হবে। দিয়ে বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আজকে আমার snacks এর recipe টা কীরকম লাগলো আমাকে জানাবেন।